নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশ প্রাথমিক বেসরকারি ফলাফল। নির্বাচনী এলাকা দুইশো সাতত্রিশ মৌলভীবাজার তিন। পোস্টাল ভোট গণনা কেন্দ্র সহ মোট ভোট কেন্দ্রের সংখ্যা একশো ছিয়াত্তর। প্রাপ্ত ফলাফল মোট কেন্দ্রের সংখ্যা দশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী আহমদ বিলাল, খেলাফত মজলিস, দেওয়াল ঘড়ি, প্রাপ্ত ভোটের সংখ্যা তিনশো পঞ্চান্ন। জওহরলাল দত্ত, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, কাস্তে, প্রাপ্ত ভোটের সংখ্যা তিরানব্বই। নাসের রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, ধানের শীষ, সাত হাজার পাঁচশো সত্তর। মোহাম্মদ আব্দুল মান্নান, বাংলাদেশ জামায়াতে ইসলামী, দাঁড়িপাল্লা, পাঁচ হাজার নয়শো বাষট্টি। সংখ্যা একশো চৌষট্টি। ফলাফল প্রাপ্ত ভোট কেন্দ্রের সংখ্যা পাঁচ। প্রীতম দাস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, শাপলাকলি, প্রাপ্ত ভোটের সংখ্যা চুয়াত্তর। মোহাম্মদ জরিফ হোসেন, জাতীয় পার্টি, লাঙ্গল, প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো। মোহাম্মদ আবুল হাসান, বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, বাসদ, মই, প্রাপ্ত ভোটের সংখ্যা তিরিশ। মোহাম্মদ মহসিন মিয়া, স্বতন্ত্র, ফুটবল প্রতীক, প্রাপ্ত ভোটের সংখ্যা এক হাজার তিনশো পাঁচ। মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী, বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, দুই হাজার সাতশো ছেষট্টি। শেখ নুর আলম হামিদি, বাংলাদেশ খেলাফত মজলিস, প্রতীক রিকশা, প্রাপ্ত ভোটের সংখ্যা নয়শো নব্বই। সকলকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে প্রাপ্তি সাপেক্ষে প্রাথমিক বেসরকারি ফলাফল ঘোষণা করা হবে। ধন্যবাদ।